আমি এখন দাঁড়িয়ে আছি কুয়াকাটার লেবুরবন এলাকার, বিশেষ করে এখানে একটি শুটকি পল্লী, বিশেষ করে পল্লী না বললেই নয়, যদিও এটি একটি শুটকি, যারা মাছের ব্যবসা করেন তারা এখানে আসলে শুটকি প্রক্রিয়াজাত করেন। বিশেষ করে নদী থেকে যে মাছগুলো আসলে বিভিন্ন জাতের বা বিভিন্ন প্রকারের মাছ এখানে আসলে তারা জেলে যারা আছেন, এখানে জেলে সম্প্রদায়ের মানুষ, তারা আসলে আনেন। আনার পরে এই যে ফাঁকা জায়গাটিকে আসলে রোদে শুকোনোর জন্য প্রক্রিয়াজাত করা হয়। তারা বিশেষ কিছু পদ্ধতি অবলম্বন করে এই মাছগুলোকে তারা দেখছেন অলরেডি আমার পিছনে দেখতে পাচ্ছেন যে মাছগুলো আসলে ঝুলিয়ে রাখা হয়েছে। এই মাছগুলোকে তারা প্রক্রিয়াজাতের মাধ্যমে শুকিয়ে এটা হচ্ছে বিভিন্ন জায়গায় এটা হচ্ছে রপ্তানি করেন। আর এই যে শুটকি মাছগুলো, এই মাছগুলো বিশেষ করে আমাদের কুয়াকাটা যে সমুদ্র সৈকতের পাশে যে দোকানগুলো রয়েছে শুটকি পল্লী নামে যেখানে, সেখানে ওই মাছগুলো আপনারা পাবেন। এছাড়াও দেশের বিভিন্ন প্রান্তে এই যে শুটকি মাছ এগুলো যায় এবং এগুলোর ব্যাপক চাহিদা আসলে রয়েছে এবং অনেক ভ্রমণ মানে ভোজন পিপাসু যারা রয়েছেন তারা হচ্ছে এই মাছ আসলে অনেক পছন্দ করেন। তো আমরা এখন আপনাদের এই যে কুয়াকাটার যে শুটকি পল্লীর যে আমাদের যে মাছ প্রক্রিয়াজাতকরণ বা মাছের যে বিষয়টি রয়েছে, এখানে সর্বত্রই বিভিন্ন ধরনের মাছ আমরা দেখতে পাচ্ছি। তো আমরা এই সম্পর্কে আরো বিস্তারিত আমরা এই যে কুয়াকাটার যে সার্বিক পরিস্থিতি আপনাদের জানাতে সক্ষম হব। তো দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। কুয়াকাটা সমুদ্র সৈকতের পাড়ে এই যে জেগে ওঠা চরে আসলে এই শুটকি যে মানে আসলে পল্লী গড়ে উঠেছে, মানে এখানে দেখছেন অলরেডি এই যে শুটকি প্রক্রিয়াজাত করার জন্য তারা আসলে আসলে মাছগুলোকে শুকিয়ে তারা আবার প্রক্রিয়াজাত করছেন। এটিকে আসলে পরবর্তীতে বিভিন্ন মাধ্যমে এটি আসলে রাখা হবে। আপনারা দেখছেন ইতিমধ্যে এই যে শুটকিগুলো দেখতে পাচ্ছেন এগুলো অনেকটা শুকিয়ে গেছে, যদিও আসলে পর্যাপ্ত পরিমাণে শুকায় নেই, তাই এখনও পর্যন্ত তারা রোদে রেখেছেন। এরপরে এটি বিভিন্ন মার্কেটে এবং দেশ বিদেশের বিভিন্ন জায়গায় পৌঁছে।